আসসালামু আলাইকুম, মেসার্স হোসেন মোটরসাইকেল গ্যালারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। বরাবরের মতোই আমরা নতুন একটা রিভিউ ভিডিও নিয়ে এসেছি, কাস্টমার রিভিউ। এখানে দেখতে পাচ্ছেন একটা F Z S version two dark night colour রাখা আছে। ভাইরা F Z S version two dark night কালারটা পারচেস করেছে আমাদের শোরুম থেকে। ভাই, প্রথমে ভাইয়ের নাম এবং ভাই কেন এই বাইকটা পারচেস করছে সেই সম্পর্কে আমরা জানতে চাইবো। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আমার নাম মোহাম্মদ মাহমুদুল হাসান নিশান, বাসা আলমপুর। আমি বর্তমান মেহেরপুর জজ কোর্টে চাকরি করি। ভার্সন টু মূলত আমার অনেক পছন্দের একটা বাইক। এই কালারটা আমার অনেক চয়েস হয়েছে। আর এই বাইকটা নেওয়ার মূলত কারণ আমি অনেকজনের মুখে শুনেছি, নিজে চালিয়ে দেখেছি, বাইকটা চালিয়ে অনেক মজা, তেল সাশ্রয়ী, ইনাদের সার্ভিসিংটা অনেক ভালো
আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ।
ইত্যাদি।
আপনি হচ্ছে যে যেটুকু এক্সপেক্ট করছেন ইয়ামাহার কাছ থেকে বা আমাদের কাছ থেকে, আমাদের শোরুমের কাছ থেকে, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব আপনার এক্সপেক্ট পূরণ করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই যে কোনো সমস্যায় আমাদের কাছে আসবেন।
ধন্যবাদ।
ইয়েস।
আসসালাম।